আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সম্মানিত দর্শক ছোট্ট একটি খবর সোহেল তাসকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে তার ইচ্ছা ছিল তিনি আমেরিকাতে যাবেন আমেরিকাতে তার ঘর আছে সংসার আছে হয়তো আরও অনেক কিছু আছে তো তাকে আমেরিকাতে যেতে দেয়া হয়নি তিনি বিমানবন্দর থেকে ফেরত এসেছেন বলে সামাজিক মাধ্যমে তোলপাল মূলধারার কোনো গণমাধ্যমে এ ধরনের খবর কিভাবে আসছে আমি দেখিনি এই কারণ হল আমি গত কয়েকদিন ঢাকার বাইরে ছিলাম বেড়াতে বেড়ানোর জন্য তো ওখানে মূল পত্রিকাগুলো দেখার সুযোগ হয়নি কিন্তু সোশ্যাল মাধ্যমে এই খবরটি চলে আসছে এবং খবর যেভাবে আসছে তাতে মনে হচ্ছে যে ঘটনা সত্য এবং এটা নিয়ে ভীষণ রকম তোলপাড় চলছে বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন তারা খুশিতে অস্থির যে এরকম হওয়া উচিত ছিল প্রকৃতির একটা বিচার আছে আল্লাহ আছেন না আমলিকের লীগেরটা খেয়ে আওয়ামী লীগেরটা পরে আওয়ামী লীগের পরিচয় ধারণ করে রক্তের মধ্যে আওয়ামী লীগ সব কিছু করছো আওয়ামী লীগের বাইরে যেখানে তোমার কোনো পরিচয় নেই সেখানে তুমি আওয়ামী লীগকে ডুবানোর জন্য শেখ হাসিনা বঙ্গবন্ধু তাদের পরিবারকে তস নস করে দেওয়ার জন্য গত কয়েক মাস ধরে অর্থাৎ এক বছর ধরে এ সকাল আসার পর তুমি যা করছো আল্লাহ তোমাকে উচিত বিচার দিয়েছে আরও দিবে আওয়ামী লীগের লোকজনে কিন্তু আমার কথা না আওয়াম লীগের লোকজন আরও বিচার করবে তোমার কুড়ো হবে কুষ্ঠি হবে তোমার পিলে হবে আর অনেক কিছু হবে এরকম কথাবার্তা কিন্তু আওয়ামী লীগের মধ্যে আলোচনা হচ্ছে কিন্তু ঘটনা কী এখানে সোহেল তাজিবা হঠাৎ করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলছেন কেন বা তাকে হঠাৎ করে এভাবে আটকে দেওয়া হলো কেন অতি সম্প্রতি তিনি তার বোনকে নিয়ে ডক্টর মোহিত সাহেবের সঙ্গে দেখা করেছেন অত্যন্ত প্রাণবন্ত তাদের বৈঠক হয়েছে তো এর আগে তিনি বেশ কয়েকবার ডক্টর মোহামদিনুসেবের সঙ্গে দেখা করার জন্য যমুনাতে যেতে চেয়েছেন তাকে যমুনাতে যেতে না দেওয়া হলেও ডক্টর মোহাম্মদ ইনুস তার সঙ্গে কথাবার্তা বলেছেন এবং সর্বশেষ তার সঙ্গে দেখা করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে তিনি চমৎকার কতগুলো ব্যায়াম শিখিয়ে দিয়েছেন আপনারা জানেন যে তাকে সবাই বডি সোয়েল হিসেবে ডাকে মূলত তিনি একজন বডি বিল্ডার তার একটা ভালো জিম রয়েছে তো তিনি সেখানে খুব যত্ন সহকারে নিজের স্বাস্থ্য তিনি মেনটেন করেন আর সবাইকে স্বাস্থ্য সচেতন করার জন্য তিনি মোটামুটি একটা আন্দোলন গড়ে তুলেছেন এবং এই লাইনে অর্থাৎ জিমের মালিক তিনি নিজে বডি বিল্ডার এবং সোয়েল তাজের মতো এরকম একজন বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের সন্তান এটা বাংলাদেশে নেই ফলে তার যে জিম এটা নিয়ে অনেক সুন্দর কথাবার্তা হয় তো সে কারণে তিনি যেখানে যান তাকে ওই বডি সয়ের হিসেবে বলে এবং সবাই বলে যে আপনি এরকমভাবে বডি নিয়ে থাকলে ভালো মানুষের স্বাস্থ্য সচেতনতা তৈরি করে না রাজনীতি আপনার সাজে না আপনি পলিটিক্যাল লোক নন অনেকে নিরপেক্ষ লোক এইভাবে কথা বলার চেষ্টা করেন তো সেই মানুষ ডক্টর মোহামা তিনুসের সঙ্গে দেখা করলেন দেখা করার পরে আন্তরিকতাটা এমন পর্যায়ে গেল যে তিনি তাকে কতগুলো ব্যায়াম শিখিয়ে দিলেন যে আপনার এই বয়সে এই ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে আপনার পায়ের মাসেলগুলো ভালো থাকবে এবং আপনার এই এই মাসেলগুলো ভালো থাকবে স্পষ্ট যেটা বোঝা যাচ্ছিল তিনি যেভাবে কথাবার্তা বলেন তো এত সুসম্পর্কের পরও কেন তাকে যেতে দেওয়া হলো না এটি হলো প্রশ্ন এবং এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা ভীষণ রকম অর্শনীয় সংকেত বাংলাদেশে কয়টা ঘটনা ঘটে গেছে হাসনাত আবদুল্লাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি এই একটা ঘটনা আর সোহেল তার সাহেবকে দেশের বাড়ি যেতে দেওয়া হয়নি তো সোহেল তার সম্পর্কে পরস্পর বিরোধী দুটো বক্তব্য রয়েছে যেটা সবাই আলোচনা করছে সেটা হলো যে উনি স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রী যখন ছিলেন তখন যে কোনো কারণে তিনি সেখান থেকে চলে গেছেন এখন তিনি বলছেন তিনি পছন্দ করেননি অনেক দুর্নীতি অনেক অনিয়ম এবং অনেক কর্মকাণ্ডের সঙ্গে তিনি সামঞ্জস্য রক্ষা করতে পারেননি যার জন্য তিনি যেভাবে চলে গেছেন এটা শেখ হাসিনা চাননি শেখ হাসিনা যে তাকে ভালোবেসে চাননি নট লাইক দ্যাট তার একটা উপহার তাকে মন্ত্রী বানানো হয়েছে সেই মন্ত্রীটা মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে তিনি চলে যাবেন এটা শেখ হাসিনার জন্য একটা অপমান ছিল এই জন্য শেখ হাসিনা প্রাণন্ত চেষ্টা করেছে তাকে ছলে বলে কৌশলে আবার সেই আওয়ামী লীগের মধ্যে আনানো এবং আওয়ামী লীগের ট্যাবলেট খাওয়ানোর জন্য কিন্তু যেন সোহেলতা একবারে ফাইনালি বলছেন যে আমি আর রাজনীতি করবো না তো আমরা ইতিমধ্যে বেশ কয়েকবার দেখেছি যে উনি গণভবনের সামনে গিয়েছেন গণভবনের ভিতরে গিয়েছেন মানে গণভবনের সামনে উনি ভিতরে যাওয়ার জন্য যাননি সামনে কতগুলো দাবি দেওয়া নিয়ে গেছেন বিশেষ করে তার পিতার স্বীকৃতি নিয়ে তিনি গেছেন আবার কখনো তার বোনকে নিয়ে বা তিনি একা শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছেন এবং আমরা দেখেছি যে শেখ হাসিনা তাকে খুব স্নেহ করেছেন তাকে জড়িয়ে ধরেছেন একেবারে নিঃসন্তানের মতো তাকে খাবার খাইয়েছেন আমরা তখন বুঝেছিলাম যে হয়তো তিনি আবার রাজনীতিতে ফিরে আসবেন কিন্তু এটা শেখ হাসিনা একটা ডিপ্লোম্যাসি এই ডিপ্লোম্যাসি শেখ হাসিনা সবার সঙ্গে করেন কিন্তু তিনি তাকে নেবেন বা পুনর্বাসিত করবেন এটা কখনোই যাকে বলা হয় শেখ হাসিনার মনে ছিল না এনিওয়ে এখানে দুটো বিষয় রয়েছে রাজনীতিতে বিটুইন তাজউদ্দিন পরিবার এবং বঙ্গবন্ধু পরিবার বঙ্গবন্ধু পরিবার মনে করেন যে তাজুদ্দিন সাহেবের জন্য অনেক সমস্যা তৈরি হয়েছে প্রথম সমস্যা হলো যে মুক্তিযুদ্ধের সময় মূলত তিনটে গ্রুপ খুব স্ট্রং ছিল তাজউদ্দিন সাহেবের যে গ্রুপটি এরা মূলত একেবারে রয়ের সরাসরি নির্দেশে চলতেন তারপরে ইস্টার্ন কমান্ডের নির্দেশে চলতেন এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে তাদের ওয়ান টু ওয়ান রিলেশন ছিল এমনকি বেটার দেন বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর সঙ্গে কিন্তু ইন্দিরা গান্ধীর ওয়ান টু ওয়ান রিলেশন ছিল না এই রিলেশনটা ছিল তাজউদ্দিন সাহেবের তো এইগুলো একটা গ্রুপ আরেকটি গ্রুপ ছিল শেখ ফজলুল হক মনির নেতৃত্বে একটা গ্রুপ এবং সেই গ্রুপের সঙ্গে তুফাইল সাহেব আমির হোসেন আমু তারপরে আব্দুর রাজ্জাক সাহেবের মতো লোক ছিলেন যারা পরবর্তীতে মুজিব বাহিনী নামক একটা স্বতন্ত্র গড়ে তুলেছিলেন স্বতন্ত্র বাহিনী গড়ে তুলেছিলেন মূলত নেতৃত্বটা যেন আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু পরিবারের বাইরে চলে না যায় এই জন্য একটা বাহিনী আলাদা একটা মুজিব বাহিনী গড়ে তুলেছিলেন মূলত তাজউদ্দিন সাহেবকে প্রোটেক্ট করার জন্য এবং তাদের ধারণা হয়েছিল যে তাজুদ্দিন যেভাবে ভারতের সাথে নেগোসিয়েশন করছে তাতে করে যদি ভবিষ্যতে স্বাধীনতা আসে তাহলে সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এক্সক্লুসিভলি বাংলাদেশের হবে না এটা অনেকটা সিকিম হয়ে থাকতে হবে এবং যে কথা ছড়িয়ে পড়েছিল যে ভারতের সঙ্গে তাজউদ্দিনের নেতৃত্বে একটা মত্রিশ চুক্তি হয়েছিল যেটি বঙ্গবন্ধু পরবর্তীতে ছিঁড়ে ফেলেছিলেন সেখানে পররাষ্ট্রনীতি থেকে মিলিটারি করা রাখা থেকে মানে এরকম অনেক অকথ্য মানে প্রচার আপনি এখনও জামাদের কাছে পাবেন যে চুক্তিটি হয়েছিল যে এই এই শর্তে ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে বা করবে এবং সেটা তাজউদ্দিনের নেতৃত্ব হয়েছিল পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে যখন সেই ব্যাপারে চুক্তি করার জন্য বঙ্গবন্ধুর কাছে সেই খসড়া দেওয়া হয় বঙ্গবন্ধু সেটা পড়ে তেলে বেগুনে জ্বলে গিয়ে একেবারে ছিঁড়ে ফেলেছিলেন এবং ওই দিন থেকে তাজউদ্দিন সাহেবের সাথে বঙ্গবন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যায় এটা আমি আওয়ামী লীগের লোক নয় এটা ওই সময়টিতে যারা মুসলিম লীগের ছিলেন ইসলামী তহাজিব তমুদ্দিনের ছিলেন কিন্তু স্বাধীনতার পক্ষের ছিলেন আমি তাদের মুখ থেকে শুনেছি অধ্যাপক দেয়ান মোহাম্মদ আজরফ শাহেদ আলী সাংবাদিক অধ্যাপক আব্দুল গফুর তমুদ্দিন মজলিস এদের কাছ থেকে আমি এই কথাগুলো শুনেছি এরা আওয়ামী লীগ করতেন না এবং বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না তো যাই হোক এনিওয়ে তো এটা নিয়ে শুরু হলো আর দিল্লিতে এবং কলকাতাতে যে লবেস্ট গ্রুপ ছিল তাজুদ্দিন সাহেবের একটা গ্রুপ আর শেখ ফজলুল হক মনির একটা গ্রুপ সেই ফজলুল হক একটা মনির যে গ্রুপটি স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাগ্নে হওয়ার কারণে তাজউদ্দিনের জীবনকে তিনি তসনস করে দিয়েছিলেন যেভাবে কলকাতাতেও তার জীবন তসনস করে দিয়েছিলেন ফলে এই যে শত্রুতা বঙ্গবন্ধু পরিবারের সাথে তাজউদ্দিন পরিবারের যে শত্রুতা এটা রক্তে মিশে গেছে থার্ড আরেকটি গ্রুপ ছিল পাকিস্তানপন্থী গ্রুপ এই গ্রুপে তাহিরুদ্দিন ঠাকুর খন্দকার মোশতাক তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছে যেন পাকিস্তানের সঙ্গে একটা নেগোসিয়েশন হয় এবং এই চক্রটিও কিন্তু বঙ্গবন্ধুর ক্যাবিনেটে থেকে বঙ্গবন্ধু সরকারকে প্রতিটা মুহূর্তে তসনস করে দিয়েছে এবং স্বাধীন বাংলাদেশে তাজউদ্দিনের একটা গ্রুপ শেখ ফজুল হক মনির একটা গ্রুপ আবার ছাত্রলীগ থেকে বের হয়ে যাসুদার একটা গ্রুপ তারপরে বামপন্থী যে কমরেড মনির সিংয়ের নেতৃত্বে একটা গ্রুপ সব মিলিয়ে মানে যা কিছু হয়েছে বঙ্গবন্ধু পেরে উঠছিলেন না এই গেল একটা দ্বিতীয় যে বিষয়টি হলো যখন স্বাধীন বাংলাদেশের অর্থমন্ত্রী রূপে তাজউদ্দিন আহমেদ সাহেব দায়িত্ব নিলেন তিনি আজকের ডক্টর মোহাম্মদ ইনুসের মতোই বা আজকের অনেক দেখবেন যে যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে খুব ভালো একটা ইমেজ আছে যেমন আসিফ নজরুল রেজওয়ানা বা অনেকের সম্পর্কে আমাদের যে ভালো ধারণা আছে এখন আমরা তাদের সম্পর্কে যেরকম ধারণা পোষণ করছি ক্ষমতা লাভের পর তার চাইতেও খুব খারাপ একটি অবস্থা তৈরি হয়েছিল তাজউদ্দিন সাহেবকে নিয়ে এবং আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট করা তারপরে বিশ্বব্যাংকের সাথে সম্পর্ক নষ্ট করা এই কাজগুলো জনাব তাজুদ্দিন সাহেবের জন্য বাংলাদেশে হয়েছিল বিশ্বাস করেন তিনি যখন অর্থমন্ত্রী তখন তার সঙ্গে দেখা করার জন্য বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছেন এবং তিনি বাইরে বসিয়ে রেখেছেন এবং তাজউদ্দিন সাহেব দেখা করেন নি। ইতিহাস তো এই জিনিসগুলো হয়েছে পরবর্তীতে যখন বিরোধ প্রবল আকার ধারণ করে তখন তাকে বলা হয় বা তিনি নিজের ইচ্ছায় সেই মন্ত্রিপরিষদ থেকে তিনি পদত্যাগ করেন কিন্তু পদত্যাগ করার পরে যে বিপদটা হয় সেটা হলো তার যে ভারতীয় লবিস্ট গ্রুপ ছিল বা তার সঙ্গে দিল্লির যে কানেকশন ছিল তো বঙ্গবন্ধু তাকে স্নেহ করতেন তাকে মানে প্রতিহিংসা তার প্রতি বঙ্গবন্ধুর মধ্যে এই প্রতিহিংসাটা কখনো ছিল না প্রতিহিংসাটা চরিতার্থ করেননি কিন্তু তাকে উন্মুক্তভাবে খোলামেলা তাকে চলাফেরার সুযোগ দিয়েছিলেন এবং সেই সুযোগটা নিয়ে দিল্লির সঙ্গে তার যে সম্পর্কটা সেই সম্পর্কটি তিনি এমনভাবে মেনটেন করেছিলেন ফলে দিল্লি অ্যাপসুলিউটলি নাইনটিন সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভে হানড্রেড পারসেন্ট বঙ্গবন্ধু বিরোধী হয়ে যায় বঙ্গবন্ধু বিরোধী হয়ে যায় এটা হলো বাস্তবতা এবং বঙ্গবন্ধুর যে নির্মম মৃত্যু তারপরে শেষে পনেরোই আগস্ট এই ঘটনার পরে জেল হত্যার কারণে আমরা তাজউদ্দিন সাহেবের প্রতি খুব রেসপেক্টেড কিন্তু আপনি যদি আওয়ামী লীগ যারা করে সিনিয়র যারা নেতৃবৃন্দ বা ইতিহাস লিখে গেছেন ওনার এই যে কলকাতা কেন্দ্রিক যে সরকার তারপরে বাংলাদেশের অর্থমন্ত্রীকালীন যে তার জীবনযাত্রা এবং পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের আগ পর্যন্ত তার যে কর্মকাণ্ড এটা যদি আপনি একটা গ্রাফে মেলাতে চেষ্টা করেন আপনার অনেক চিন্তা চেতনা দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এই পরিবার সম্পর্কে কিন্তু পরবর্তীতে যেটা হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জোহুরাত আজ তিনি এই পার্টির নেতৃত্ব নিলেন এটা সত্য এবং এই আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য তার অবদান কেউ অস্বীকার করতে পারবে না এখন যদি ধরেন আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য কেউ এগিয়ে আসেন এনি বডি আপনার তাকে স্বীকৃতি দিতে হবে কিন্তু দেখা গেল যে এরকম একজন বঙ্গবন্ধু বিদ্বেষী শেখ পরিবার বিদ্বেষী শেখ হাসিনা বিদ্বেষী এরকম একজন লোক এই মুহূর্তে আমলিকা অর্গানাইজ করলো কিন্তু যখনই শেখ পরিবার ক্ষমতা পাবে তখন কিন্তু এটার আবার প্রতিশোধ ধীরে ধীরে নেবে তো জোহরাতজুদ্দিন এই আমলিকে লীগকে সুসংগঠিত করেছে এটা একটা পার্ট তিনি আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীর কাছে খুবই শ্রদ্ধা কিন্তু যখনই শেখ হাসিনায় ফেরত আসছে তখন অতীতের সেই যে পারিবারিক কনফ্লিক্ট তার সঙ্গে সঙ্গে সামাজিক কনফ্লিক্ট ব্যক্তিত্বের কনফ্লিক্ট এই সব মিলিয়ে জোহর তাজুদ্দিনের সাথে সম্পর্কটা শেষ পর্যন্ত কিন্তু সুন্দর থাকেনি উনি সেখানে মতিয়া চৌধুরী তারপরে উনি সাজিয়াদা চৌধুরী যাদেরকে এগে নিয়ে আসলেন এর ফলে জহর তাজউদ্দিন ধীরে ধীরে পিছনে পড়ে গেল দ্বিতীয়ত সেই জোহরা তাজউদ্দিনের সাথে যার সম্পর্ক খারাপ শেখ হাসিনা ওই দেখা গেল যে সেই আফসারউদ্দিন বা সামহাও এই তাজের চাচা তাকে এনে জ্বালানি প্রতিমন্ত্রী বানালেন মূলত মানে তাজুদ্দিন সাহেবকে বাইরে দেখলো সোসাইটি দেখলো তাজউদ্দিন সাহেবের ভাইকে মন্ত্রী বানানো হয়েছে কিন্তু ওই পরিবারে একটা গৃহ বিবাদ তৈরি করার জন্য তো এভাবে তিনি করেছেন যেমন শেখ হাসিনার সাথে অনেকের সাথে রাজ্জাক সাহেব বা তুফাল সাহেব অনেকের সাথে সম্পর্ক খারাপ কিন্তু তিনি তাদেরকে দলের মধ্যে রেখেছেন দলের মধ্যে রেখে আচ্ছা মতো চাপ মেরেছেন তো সোহেল তাজের ক্ষেত্র তার মন্ত্রিত্ব দেওয়া তাকে করা এর মধ্যে ওইরকম কোনো যাকে বলা হয় একেবারে তাজুদ্দিন সাহেবের প্রতি খুব কৃতজ্ঞতা নয় এটা হলো একটা সামাজিক যে তার একটা সুপরিচিতি রয়েছে তাজুদ্দিন পরিবার সম্পর্কে মানুষের যে মৃত রয়েছে এবং তিনি জেল হত্যার শিকার হয়েছেন এই বিভিন্ন কারণে সে রেসপেক্ট করেছেন তাকে তাকে দেখিয়েছেন সামাজিকভাবে বা তার চলে যাওয়ার পরে তার বোনকে মন্ত্রী বানিয়েছেন এমপি বানিয়েছেন এটা ভিন্ন কথা কিন্তু অন্তর থেকে মানে ওই যে অতীতের যে সকল বিষাদ রয়েছে সেই বিষাদের কারণে এই দুটো পরিবারের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দিক রয়েছে এটা আওয়ামী লীগের দিক থেকে সোহেল তাজদের দিক থেকে হলো তারা মনে করেন যে তাজউদ্দিন আহলে মুক্তিযুদ্ধ হতো না তাজুদ্দিনই এটাকে সংগঠিত করেছেন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসে তাজউদ্দিনকে যথাযথ স্বীকৃতি দেয়নি সম্মান প্রদর্শন করেননি বরং বিশেষে অপমান করেছে এবং মুক্তিযুদ্ধের দলিল দস্তাবেজ যা সরকারিভাবে হয়েছে সেখানে তাজউদ্দিনকে যথাযথভাবে মূল্যায়ন করেনি ফলে তাদের সেই অভিমান রয়ে গেছে এই অভিমানটা সন্তানদের মধ্যে তাজউদ্দিনের মধ্যে যা ছিল তার চেয়ে অনেক বেশি তার সন্তানদের মধ্যে রয়ে গেছে এটি হলো প্র্যাকটিক্যাল এবং সেই কারণে এই একটা সুযোগে তিনি বা তার বোনেরা প্রাণান্ত চেষ্টা করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যা ইচ্ছে তাই বলার জন্য এগুলো একটা কারণ দ্বিতীয় কারণ হলো যে সোহেল তাজ ব্যক্তিগতভাবে ভীত সন্ত্রুস্ত ছিলেন এবং এখনও আছে সেটা বিডিআরের পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তিনি যাই বলেন না কেন যেহেতু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তো ওই সময়টিতে তাকে জড়ানোর জন্য নানা মহল থেকে নানারকম কথাবার্তা হচ্ছে এবং সোহেল তাজ বিরোধী একটা পক্ষ আছে এটা দুনিয়ার নিয়ম আপনার যত পক্ষের লোক থাকবে বিপক্ষের লোকও থাকবে তো সেই দিক থেকে বিপক্ষের যারা লোকজন আছে তারা তাজকে এই পিলখানা হত্যাকাণ্ডে জড়ানোর জন্য চেষ্টা করছে এবং আওয়ামী আর্মির সঙ্গে তাদের একটা তাদের পরিবারের একটা খারাপ সম্পর্ক তৈরি করার জন্য নানা রকম ন্যারেটিভ তারা তৈরি করে ফেলেছে এই কারণেও তিনি এই জুলাই আগস্ট বিপ্লবীদের পক্ষে তারপর শেষে ডক্টর মহতিনুজের পক্ষে যথেষ্ট যাকে বলা হয় আন্তরিকতা নিয়ে যথেষ্ট ঝুঁকি নিয়ে তিনি এই কাজগুলো করেছেন কিন্তু তার শেষ রক্ষা হলো না তাকে বিদেশে যেতে দেওয়া হলো না এর কারণটা হলো ওই যে ওয়ান টাইম আওয়ামী লীগে জলয়ুজ আওয়াম লীগ স্মরণ করা হচ্ছে যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করা হবে তার মধ্যে সোহেলতাজ অন্যতম আছেন দ্বিতীয়ত যদি যে তদন্ত কমিটি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিটি সেই তদন্ত কমিটি কাজ করছে তো সেখানকার রিপোর্টে যদি সোহেলতাজের নাম থাকে এবং সেই সোহেলতাজের নাম থাকার কারণে ক্যান্টনমেন্ট সংগত কারণেই তাকে গ্রিন সিগন্যাল দেবে না বিদেশে যাওয়ার ক্ষেত্রে এবং ডক্টর মোহাম্মদ ইনু চাইলেও তাকে হেল্প করতে পারবেন না এই কারণে তাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হতে পারে থার্ডলি হলো যে এই পরিবারের সঙ্গে দিল্লির একটা কানেকশন রয়েছে অল্টারনেটিভ দিল্লি কানেকশন শেখ হাসিনার বিকল্প যে দিল্লির কানেকশন সেটা সোহেল তাসকে কেন্দ্র করে হতে পারে তো সেক্ষেত্রে দিল্লির সাথে এই কানেকশনের কারণে সরকার তার প্রতি বিরাগ হতে পারে ডক্টর মোহামতিনুস তার প্রতি ভদ্রতা দেখিয়েছেন সৌজন্যতা দেখিয়েছেন ইট নট মিন যে তিনি একজন তাস তাকে দিল্লির এজেন্ট বা ভারতের এজেন্ট বা আওয়াম লীগের এজেন্ট হোয়াট এভার বেবি এই জিনিসগুলো করতে দেবেন অথবা তিনি হঠাৎ করে তার সারা জীবনের রাজনীতি তার রক্ত তার জন্ম সব কিছু যার সাথে জড়িত সেই আওয়ামী লীগের সাথে জড়িত তার বাইরে গিয়ে তিনি অল্প সময়ের জন্য আওয়ামী বিরোধী হয়ে উঠবেন আর এটা মেনে নেবে এতটা বোকা ডক্টর মোহাম্মদ তিনুস নন এনিওয়ে যেটা হলো যে তিনি এখন যেতে পারেননি হয়তো কোর্টে যাবেন তার যাওয়ার প্রয়োজন হলে তিনি যেতে পারবেন কিন্তু যে জিনিসটি এখানে একটা ব্যাড সিগন্যাল হয়ে গেল শৈল তাজের মতো যারা এই মুহূর্তে ভুল পাল্টাতে চাচ্ছেন চেষ্টা করছেন বিএনপির সঙ্গে নেগোশিয়েশন করার চেষ্টা করছেন জামাতের সঙ্গে নেগোশিয়েশন করার চেষ্টা করছেন টিকে থাকার জন্য সারভাইভ করছেন আওয়ামী লীগের বিরোধী হয়ে উঠছেন আওয়ামী লীগের বিপক্ষে কথাবার্তা বলছেন তাদের সকলের পরিণীতি জনাব সোহেল তাজের জন্য যে পরিণত হলো তার চেয়ে হাজার গুণ বেশি হবে এর কারণ হলো সবাই তো আর সোহেল তাজ নন তার একটা নেইম আছে ফেম আছে পারিবারিক যাকে বলা হয় সুখ্যাতি রয়েছে সব কিছু সত্ত্বেও তিনি যে বিরূপ পরিস্থিতিতে পড়লেন তাই যদি হয় তাহলে অন্য যারা যাদের এরকম কোনো পোর্টফোলিও নেই যারা রাত এখন আওয়ামী লীগ থেকে বিএনপি সাজার চেষ্টা করছেন এনসিপি সাজার চেষ্টা করছেন তাদের অবস্থায় কি হতে পারে বলাই বা হলো আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আসসালামুক রহমতুল্লাহি